হাওয়াই দ্বীপ যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমে প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ। এটি মূলত ৮টি প্রধান দ্বীপ এবং আরও ছোট ছোট দ্বীপের সমন্বয়ে গঠিত। এই দ্বীপগুলোর মধ্যে সবচেয়ে বড় হল হাওয়াই, যাকে বিগ আইল্যান্ড বলা হয়, এবং এর অন্যান্য গুরুত্বপূর্ণ দ্বীপগুলোর মধ্যে রয়েছে মাউই, ওহু, কাওয়াই এবং মলোকাই। হাওয়াই দ্বীপগুলোর ইতিহাস হাজার বছরের পুরনো। প্রথম পলিনেশীয় নাবিকরা কায়াকের মাধ্যমে প্রায় ১৫০০ বছর আগে এই দ্বীপে পৌঁছান। তারা এখানে বসতি স্থাপন করেন এবং একটি শক্তিশালী সাংস্কৃতিক ও ধর্মীয় সমাজ গঠন করেন। হাওয়াইয়ের সংস্কৃতি তখন থেকেই চিরকাল ধরে এসেছে, যে সংস্কৃতি আজও দ্বীপগুলোতে প্রচলিত। ১৭৭৮ সালে ব্রিটিশ অভিযাত্রী জেমস কুক প্রথম হাওয়াই দ্বীপে পৌঁছান। কুকের আগমনের পর ইউরোপীয় শক্তি এবং আমেরিকান ব্যবসায়ীদের আগ্রহ দ্বীপগুলোতে বাড়তে থাকে। এই সময় থেকেই হাওয়াই একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্র হয়ে ওঠে। আমেরিকান ব্যবসায়ীরা সেখানে চিনি চাষ এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদে বিনিয়োগ করতে শুরু করেন। ১৮৯৩ সালে হাওয়াই রাজত্বের শাসক কুইন লিলিউওকালানি চেয়েছিল একটি স্বাধীন রাজ্য পরিচালনা করতে, কিন্তু মার্কিন ব্যবসায়ীদের স্বার্থ এবং মার্কিন সামরিক বাহিনীর সহায়তায় হাওয়াইয়ের অভ্যন্তরীণ শাসনে এক বিপ্লব ঘটে। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী হাওয়াইয়ের রাজধানী হনলুলুতে অবস্থান নেন এবং কুইন লিলিউওকালানিকে সিংহাসনচ্যুত করে এক মার্কিন সমর্থিত সরকার প্রতিষ্ঠা করেন। ১৮৯৮ সালে মার্কিন যুক্তরাষ্ট্র হাওয়াইকে আনুষ্ঠানিকভাবে তাদের অধীনে নিয়ে আসে। এই ঘটনা মার্কিন কংগ্রেসে উত্থাপিত হয় এবং হাওয়াইকে একটি মার্কিন অঞ্চলের অংশ হিসাবে ঘোষণা করা হয়। মার্কিন রাষ্ট্রপতি উইলিয়াম ম্যাককিনলি তখন এটি অনুমোদন করেন, তবে হাওয়াইয়ের জনগণের মধ্যে এই নতুন শাসন প্রতিষ্ঠার বিরুদ্ধে প্রচণ্ড বিরোধিতা ছিল। ১৯৫৯ সালে হাওয়াই একটি অঙ্গরাজ্য হিসেবে যুক্তরাষ্ট্রে অন্তর্ভুক্ত হয়। এটি ছিল যুক্তরাষ্ট্রের ৫০তম অঙ্গরাজ্য। এর ফলে হাওয়াইতে নাগরিক অধিকার, রাজনৈতিক সুরক্ষা এবং জাতীয় স্বার্থের আওতায় আসে। বর্তমানে হাওয়াই একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সমুদ্র সৈকত, পর্বত, প্রাকৃতিক সম্পদ এবং ঐতিহাসিক স্থানগুলোর জন্য বিশ্বব্যাপী এটি পরিচিত। এখানে পর্যটকরা বিশ্বের নানা প্রান্ত থেকে ছুটে আসেন। হাওয়াই শুধু একটি পর্যটন গন্তব্যই নয়, বরং এটি একটি অসাধারণ সংস্কৃতির মিশ্রণ। হাওয়াইবাসী তাদের নিজস্ব পলিনেশীয়, আমেরিকান, এশীয় এবং অন্যান্য সাংস্কৃতিক ঐতিহ্য সম্বন্ধে গর্বিত। Bangla Affairs news desk.